পদ্মা সেতুতে ঘোরাঘুরির পার্ট টু ভিডিওতে আপনাদের স্বাগতম। মাওয়াঘাটে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু ঘুরতে গিয়েছিলাম পদ্মা সেতুতে। আর পদ্মা সেতুর সাথে সাথে কোথায় কোথায় ঘুরেছি সেই সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের সাথে গল্প করতে করতেই কিন্তু চলে এসেছি পদ্মা সেতু টোল প্লাজাতে। বাংলাদেশের সবচেয়ে বড় সেতু দেখবো আজকে আমি। আমার তো ভীষণ ভালো লাগতেছে এই পদ্মা সেতু নিয়ে কত মানুষের কত জল্পনা কল্পনা ছিল। আজকের ওয়েদারটা কিন্তু একটু মেঘলা মেঘলা ছিল, হয়তো বা একটু রোদ থাকলে আরো বেশি সুন্দর লাগতো। আকাশের উপরে অনেক মেঘ দেখা যাচ্ছে গাইস, দেখতেই পারতেছেন। গাইস একটা সময় কিন্তু পদ্মা সেতুতে অনেকে নেমে ছবি তুলতো, কিন্তু আমি তো ছবি তুলতে পারলাম না, খুবই আফসোস লাগতেছে। বাট এত সুন্দর একটা ওয়েদার কি বলবো, এমনিতেই ছিল মেঘলা আকাশ আর এত পরিমাণ বাতাস ছিল, আমি যে বাইরে হাত নিয়েছি জানালা দিয়ে এত এত পরিমাণ বাতাস, মনে হচ্ছিল আমার হাতটা একদম উড়ে যাবে। সত্যি কথা বলতে এত বেশি ভালো লাগতেছিল, উপরে মেঘ, নিচে পানি, আর বাতাসগুলো এত বেশি ঠান্ডা, এত ভালো লাগতেছিল। অনেক আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম পদ্মা সেতুতে ঘুরবো, আর সেটা হয়ে গেল ফ্যামিলির সাথে, তাই তো আরো অনেক বেশি ভালো লাগতেছে। সেতুতে ঘোরাঘুরি করতেছিলাম, ট্রেনের লাইন দেখতেছিলাম, কিন্তু কোনো ট্রেন আসলো না গাইস। এই সময় যদি একটা ট্রেন আসতো অনেক বেশি ভালো লাগতো। আমরা কিন্তু সবাই ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম। সেতুতে ঘোরাঘুরি শেষ করে আমরা এমন একটা স্পটে গিয়েছিলাম যে স্পট আসলে অনেক কিছুর সাক্ষী। সেই স্পটের নাম ফরিদপুর ভাঙ্গা। ঢাকা থেকে দক্ষিণাঞ্চলের জন্য যত যত গাড়ি যায় সব কিন্তু ভাঙ্গা থেকেই ভাগ হয়ে যায় নিজ নিজ জন্মভূমিতে যাওয়ার জন্য। আমি কিন্তু এর আগে অনেক শুনেছি ফরিদপুর ভাঙ্গার এই জায়গাটা অনেক বেশি জনপ্রিয়, অনেকেই আসে এখানে ঘুরতে, ছবি তুলতে। আমার এমন একটা জায়গা আসতে পেরে খুবই ভালো লাগতেছে। আসলে এর আগে কখনো আসা হয়নি, এত সুন্দর একটা জায়গা। গাড়ি দিয়ে ঘোরাঘুরি শেষ করে আমরা কিন্তু ব্রিজে নামলাম, আর ব্রিজে নেমে আমরা অনেক অনেক ছবি ভিডিও করে নিলাম। গাইস এই জায়গাটা দেখে তো মনে হচ্ছে আমি মনে হয় বিদেশে আছি। এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন, এই লাইনগুলো দিয়ে কিন্তু এক এক ডিস্ট্রিক্টের গাড়ি এক এক দেশে চলে যাবে। দক্ষিণাঞ্চলের প্রায় চোদ্দ প্লাস ডিস্ট্রিক্টের গাড়ি যায় এইসব লাইন দিয়ে। আমার তো ভীষণ ভালো লাগতেছিল এত সুন্দর জায়গা উপভোগ করতে পেরে। আমরা ছাড়াও এখানে অনেক দূর থেকে অনেক মানুষ এসেছিল ঘুরতে, আর তারাও কিন্তু অনেক বেশি মজা করতেছিল। ঘুরতে ঘুরতে তো প্রায় সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার এই রাস্তার লাইটিংগুলো এত বেশি সুন্দর, রাস্তাগুলোকেও অনেক বেশি সুন্দর লাগতেছিল, সবাই তো অনেক বেশি এনজয় করতেছিল। গাইস এত সুন্দর জায়গায় ঘুরতে এসে যেতে ইচ্ছে করতেছে না, মনে চাচ্ছে এখানেই থেকে যাই। আসলে জায়গাটা এত বেশি সুন্দর, আমরা কিন্তু গাড়ি দিয়ে পুরা ঘুরতেছিলাম। গাইস এবার আমি আপনাদের দেখাবো রাতের পদ্মা সেতু। রাতের পদ্মা সেতু দেখতে কেমন, দিনের বেলায় তো দেখিয়েছিলাম, এখন দেখাবো রাতের বেলায়। রাতের পদ্মা সেতু দেখে আমার কিন্তু তেমন কোনো কিছু ফিল হয়নি, শুধু ফিল হইতেছিল আমি কোনো ভিআইপি রাস্তা দিয়ে যাচ্ছি, বাট এটা যে একটা ব্রিজ বোঝা যাচ্ছিল না। যাই হোক, দিনের বেলায় পদ্মা সেতু অনেক বেশি সুন্দর, কারণ নিচে পানি আর উপরে আকাশ, সব মিলিয়ে অনেক বেশি সুন্দর লাগে দিনের বেলায় পদ্মা সেতু। সব ঘোরাঘুরি শেষ করে এখন আমরা চলে এসেছি মাওয়া ফেরিঘাটে। গাইস একটা সময় কিন্তু এখানে ফেরি দিয়ে ভরা ছিল, এখন কিন্তু ফেরির নামগন্ধও নেই। এখানে কিন্তু প্রতিদিনই মেলার মতো বসে এখন। আর এই জায়গাটা এত বেশি সুন্দর, এত এত বাতাস গাইস, কি বলবো। এই বেঞ্চগুলো কিন্তু আপনি পঞ্চাশ টাকা ঘন্টায় ভাড়া নিতে পারবেন। আর এই যে নদীর বাতাস, এইগুলো উপভোগ করতে পারবেন। দেখুন গাইস, নির্ভেজাল সুখী দম্পতি তারা কিভাবে উপভোগ করতেছে। আসলেই গাইস এত এত বেশি মজার এই জায়গাটা, কি বলবো। আমরা সবাই এই সুখী দম্পতির জন্য দোয়া করি, তাদের সম্পর্ক যেন এমন সুন্দর থাকে। গাইস এখানে কিন্তু অনেক খাওয়া দাওয়া করার ব্যবস্থাও আছে। কিছু কিনি আর না কিনি, মেলায় ঘোরাঘুরি করতে তো আমার ভীষণ ভালো লাগে। ঘোরাঘুরি করে আমি মেলায় সবকিছু পুষিয়ে নিয়ে নেই। Sea food, Chinese food, fuchka, চটপটি সব ধরনের খাবারের ব্যবস্থা আছে। এখানে আসলে কিন্তু আপনি সব ধরনের খাবারই খেতে পারবেন। এখানে সবচেয়ে ভালো লাগার জায়গাটা কিন্তু পদ্মা নদীর পাড়ে। দেখেন কি পরিমাণ বাতাস, এই চরকিগুলা একা একাই বাতাসে ঘুরতেছিল। আমরা তো অনেক বেশি মজা করতেছিলাম, অনেক এনজয় করতেছিলাম। আপনারাও আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি নিয়ে চলে আসবেন এত সুন্দর জায়গা উপভোগ করার জন্য। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching my video. Wait guys, শেষ পার্টের ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন।